নমস্কার বন্ধুরা, birds care চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের অনেক রিকোয়েস্টে আজকে আমি এই ভিডিওটি করছি। টিয়া পাখি Handfeeding থেকে Self-feeding কেন যেতে চায় না? টিয়া পাখির বয়স যখন পাঁচ থেকে ছ মাস হয় তখন এরা হ্যান্ড ফিডিংও খেতে চায় না এবং সবজি, ফলমূল ইত্যাদি এদের সামনে দিলেও সেগুলোও খেতে চায় না। তো এই অবস্থায় আপনি কি করবেন, কিভাবে পাখিকে Handfeeding থেকে Self-feeding নিয়ে আসবেন সেটাই বলবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যারা এই প্রবলেমটি ফেস করছেন তারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যাদের পাখি এখনও ছোট তারাও কিন্তু ভিডিওটি অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার পাখিকে কিন্তু Handfeeding থেকে Self-feeding আনলে কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, পাখি যখন ছোট থাকে, মানে পনেরো বিশ দিন বা তার থেকে একটু বেশি, তখন এরা কিন্তু হ্যান্ড ফিডিংয়ে থাকে। কিন্তু ধীরে ধীরে যখন বড় হয়, মানে পাঁচ থেকে ছ মাস হয়ে যায়, তখন কিন্তু এরা হ্যান্ড ফিডিংও খেতে চায় না, কিন্তু এদের সামনে ফল সবজি দিলেও কিন্তু এরা খায় না। তো এমন অবস্থা আপনি কি করবেন? বন্ধুরা, আপনাকে বুঝতে হবে, পাখি কিন্তু আপনি ঘরে পুষছেন, এরা কিন্তু জংলি টিয়া নয়, এরা কিন্তু আপনার পোষা পাখি। আপনি ছোটোবেলা থেকে এদের কিন্তু Handfeeding দিচ্ছেন, তাই এরা হ্যান্ড ফিডিংটাকেই চেনে খাবার হিসেবে। তাই হঠাৎ করে যখন এদের সামনে ফলমূল সবজি ইত্যাদি নিয়ে আসবেন তখন কিন্তু এরা বুঝতেই পারবে না এটা কী জিনিস, তাই কিন্তু এরা এই ফলমূল সবজির ধারে কাছেই আসবে না, এটা যে খাওয়ার জিনিস সেটাই সে চিনবে না। সো বন্ধুরা, আমি আপনাদের তিনটি উপায় বলে দেবো যেগুলো আপনারা ফলো করলে কিন্তু পাখি খুব সহজেই Handfeeding থেকে Self-feeding চলে আসবে। প্রথমত, পাখি যখন তিন থেকে চার মাস হবে তখন এদের হ্যান্ড ফিডিংয়ের সাথে সাথে মাঝে মাঝে মটরশুঁটির দানা, ঢ্যাঁড়স, ভুট্টা, আপেল, পেয়ারা ইত্যাদি একদম টুকরো টুকরো করে এদের মুখের সামনে ধরবেন। প্রথমে কিন্তু এরা খাবে না, ঠোকরাবে, কিন্তু এই খাবারগুলোর টেস্ট কিন্তু এরা চিনে যাবে। তাই পরে আস্তে আস্তে যখন এদের সামনে এই খাবারগুলো দেবেন তখন কিন্তু এরা বুঝে যাবে এটা খাবার জিনিস এবং পরে আস্তে আস্তে এরা খাবে। ছোটোবেলা থেকেই কিন্তু এদের হ্যান্ড ফিডিংয়ের সাথে সাথে Self-feeding train করাবেন। দ্বিতীয়ত, আপনারা যারা এই ভুলটি অলরেডি করে ফেলেছেন, মানে যাদের পাখির বয়স এখন সাত থেকে আট মাস হয়ে গেছে কিন্তু তবুও Handfeeding খাচ্ছে, Self-feeding করছে না, তো তারা কি করবেন? আপনারা পাখিকে যে তিনবার Handfeeding করাচ্ছেন সেটি মাত্র রাতে একবার করাবেন, দিনে টোটালি এদের Handfeeding করাবেন না। কি করাবেন তাহলে? খাঁচার মধ্যে ফার্স্টের দিকে তরমুজ, পেয়ারা, ভেজানো ছোলা, ঢ্যাঁড়স, টমেটো এই খাবারগুলো রেখে দিন। প্রথমে কিন্তু এরা খাবে না, খাবারগুলোকে ঠোকরাবে, কিন্তু দু থেকে তিন দিন পরেই দেখবেন এগুলো কিন্তু ধীরে ধীরে এরা খাওয়া শুরু করেছে। আর একটা বাটিতে অবশ্যই কিন্তু জল রেখে দেবেন, যাতে এদের তৃষ্ণা লাগলে তারা কিন্তু জল পান করতে পারে। তৃতীয়ত, পাখি যদি একদমই খাওয়াতে অরুচি থাকে তবে আপনারা পাখিকে লিভার জাইম নামে একটা সিরাপ পাওয়া যায়, এটি যে খাঁচার মধ্যে জল দিচ্ছেন তার মধ্যে দু থেকে তিন ড্রপ মিশিয়ে দেবেন, তাহলে কিন্তু এরা যখন জলটি খাবে সেই সিরাপটা এদের শরীরে যাবে, তখন এদের খিদেটা কিন্তু বেড়ে যাবে এবং মুখে রুচি আসবে, ফলে এরা সামনে যেটা পাবে সেটাই কিন্তু খাবে। কিন্তু বন্ধুরা, একটা কথা অবশ্যই মনে রাখবেন, পাখি কিন্তু কখনোই বাসি খাবার খায় না, তাই চেষ্টা করবেন সবসময় পাখির খাঁচাতে ফ্রেশ খাবার দিতে।
তো বন্ধুরা, এই তিনটি নিয়ম যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের পাখি কিন্তু খুব সহজেই হ্যান্ড ফিডিং থেকে সেলফ ফিডিংয়ে চলে যাবে। যাদের পাখি ছোট আছে তারা কিন্তু প্রথম নিয়মটি অবশ্যই ফলো করবেন, আর যাদের পাখি বড় হয়ে কিন্তু এখনও হ্যান্ড ফিডিংয়ে আছে তারা নেক্সট যে দুটি নিয়ম বলে দিলাম সেই দুটি ফলো করবেন, আপনার পাখি কিন্তু অবশ্যই সেলফ ফিডিংয়ে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি, শুভরাত্রি।